এটি 6 পোল terminal. এখন আমি যেটি করব, connection পোলারিটিগুলো আমি তিনটি তার আগে লাগিয়ে নিলাম। এখন coil polarity চেক করব। দেন আমি একটি ডায়াগ্রাম আর্ট করেছি। এটি হচ্ছে W1, V1, U1। W1-এর সঙ্গে W2 দেখাবে, V1-এর সঙ্গে V2 দেখাবে, U1-এর সঙ্গে U2 দেখাবে। এটা হচ্ছে 6 পোল terminal. এটি 6 তার connection স্টার ডেল্টা। দেন দুটি ক্রস হবে ও দুটি ক্রস হবে ও একটি এ মাথা আর ও মাথা ক্রস হবে। তো আমি যদি আপনাদেরকে আরো সহজভাবে দেখাই যে মাপ দিত, এটি হচ্ছে দেখুন W1, এটি W1, W1-এর সঙ্গে W2 দেখাবে। দিয়ে মিটারটা ধর, ধরে রাখিস, W1 W2, দেখুন W1 W2 metre, এটি ওমস দেখালো 3.3 ওমস, তার মানে coil polarity ঠিক আছে। তো আমি যদি এটি বাদ দিয়ে W1-এর সঙ্গে যদি এটা ধর, W1-এর 1 ছাড়া যদি অন্যগুলো দেখায়, অন্য কোনো polarity দেখায়, তো সেক্ষেত্রে বোঝা যাবে যে কয়েল প্রবলেম। অন্যগুলো চেক করো, হ্যাঁ সেক্ষেত্রে বোঝা যাবে কয়েল প্রবলেম। যেহেতু আমাদের এগুলো দেখাচ্ছে না, W1-এর সঙ্গে W2 দেখাচ্ছে, তার মানে এই পোলারিটিটা আমার ঠিক আছে। দেখুন 3.3 ওমস ঠিক আছে। তাহলে V1 ধরো W1 polarity check করলাম, এখন V1 polarity check করব। V1 এটা ধরো, V1 দেখুন V1 V2 V1 V2, এটাতে আমরা পেলাম 3.2 ওমস, 23, ঠিক আছে।
U1 U2 দেখবো, U1 এটি, হ্যাঁ U1 U2, U1 U2 আমার দেখুন U1 U2 এটিরও আমার ওহমস 3.3। আমি এই polarity ও ঠিক আছে। যদি একটির সঙ্গে অন্যটি দেখায় সেক্ষেত্রে কয়েল প্রবলেম হতো, তো যেহেতু এটি ডায়াগ্রামের সঙ্গে মিল রয়েছে, এটি আমার কয়েল connection একদম কমপ্লিট। তো এটি Star connection এর ক্ষেত্রে আমার যে কোনো তিনটি শর্ট করে দিলে হবে। এটি হচ্ছে Star connection, দেখুন এটি হচ্ছে Star connection, তিনটি ফেজ এদিক দিয়ে ইন হবে, তিনটি লাইন দিয়ে ইন হবে। আর যদি Delta Connection করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাকে এবং আপনারাও অবশ্যই এটি polarity টা চেক করতে হবে, কারণ স্টার ডেল্টার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ polarity চেক, কারণ polarity যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্টার delta connection হবে না। আর স্টারের ক্ষেত্রে polarity যদি আপনি connection নাও মিলেন তো সেক্ষেত্রেও সমস্যা হয় না, কারণ তিনটি শর্ট হয়ে যায় স্টার যেহেতু। এটি Delta Connection আমরা করব, এটি হচ্ছে Delta Connection, এটি Delta Connection. ডেল্টা কানেকশনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে polarity চেক করতে হবে। থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি চ্যানেল দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।